আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার স্বাস্থ্য কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহর মেহেরবানি। আজকে আমাদের ক্লাস হবে ইবনে মাজাহ শরীফের 38তম।
আলহামদুলিল্লাহ।
তো আজকের বিষয়টা অত্যন্ত সুন্দর একটি বিষয়। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. باب فضل الفقراء. ফদলুল ফুকরে বা ফাকরে, ফাকরে ব্যবহার করে। তো ফদল হলো মর্যাদা, ফকর তো দরিদ্রতা। দারিদ্রতার মর্যাদা কি? আমরা তো মনে করি ধনী হলে ওদের মর্যাদা বেশি। হ্যাঁ, ধনী হলে ওদের মর্যাদা শুধু দুনিয়াবি হাইসিয়তে, আর গরিবদের মর্যাদা হলো পরকালে। হ্যাঁ, কোন ধরনের গরিব ভালো এবং কোন ধরনের ধনী ভালো, এ নিয়ে আজকের পর্বের মধ্যে আলোচনা হচ্ছে। এখানে গরিব মানে শুধু গরিব নয়, গরিব আবার নেককার হতে হবে, ওদের কথা বলতেছেন। সাথে যারা বেহেস্ত পাবে তাদের কথা বলছেন এখানে, শুধু গরিবের কথা না। শুধু গরিব অনেক আছে নামাজ পড়ে না, এলাকার ঠেলে রিক্সাওয়ালা বা অন্য অন্য গরিব মানুষ অনেকে নামাজ পড়ে না, আবার অনেকে কিন্তু নামাজ পড়ে। হাদিস শরীফে এদের প্রশংসা আছে যে কিছু মানুষের জন্য লাহুম আজরান, ওদের জন্য ডাবল সওয়াব। কি? ওরা হলো মালিকের হক আদায় করে, আবার লা ইলাহা ইল্লাল্লাহর হকও আদায় করে, এই জন্য ওদের জন্য সওয়াবও ডাবল। হাদিস শরীফ আমরা যাই সামনের দিকে। أبي قال حدثنا محمد بن الصباح حدثنا عبد العزيز بن أبي حازم حدثني أبي عن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنهم قال مر على رسول الله صلى الله عليه وسلم رجل, একজন লোক রসুল করিমের সম্মুখ দিয়ে চলে যাচ্ছেন। فقال النبي صلى الله عليه وسلم ما تقولون في هذا الرجل؟ তখন রসুল করিম জিজ্ঞেস করলেন, তোমরা এর ব্যাপারে কি বলো, তোমাদের ধারণা কি? এটা আমরা গতকাল পড়াইছি, আজকে এখান থেকে হবে বাবু মনজিলাতুল ফুকারা। মনজিলাতুল ফুকারায় গরিব মানুষগণের ফজিলত, ওটা গতকাল পড়া হয়েছে, এই জন্য আমি এদিকে যাচ্ছি না, কাজ করছি না। এই মনজিলাতুল ফুকারা, মনজিলাও মর্যাদা, ফুকারা ফকিরগণের মর্যাদা। তো নেককার ফকিরগণের কি মর্যাদা আমরা একটু দেখি। قال حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا محمد بن بشر عن محمد بن عمرو عن أبي سلمة عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يدخل فقراء المؤمنين الجنة قبل الأغنياء بنصف يوم.
রসুল করিম ইরশাদ করেছেন, ফকিরগণ, মুমিন ফকিরগণ জান্নাতে প্রবেশ করবেন কখন? ক্বাবলাল আগনিয়ায়ে, ধনীদের আগে, বিনিসফি ইয়াউমিন, অর্ধ দিবস আগে। অর্ধ দিবস মানে 500 বছর। এটা কোত্থেকে বাইর করলাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অন্য জায়গায় বলছেন যে কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, আমরা গণনা করতে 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 1000 বছর যেদিন হয়, এদিন আল্লাহর কয়দিন? এদিন আল্লাহর একদিন। তাহলে 500 বছর আধা দিন, 500 বছরে আধা দিন, অর্ধ দিবস। এই অর্ধ দিবস আগে মানে আবার এটা ব্যাখ্যা করে দিয়েছে, খামসা মিয়াতি আম, 500 বছর আগে গরিবেরা ধনীদের আগে বেহেস্তে যাবে। কারণ কি? যাদের হিসাব নিকাশ বেশি, আমরা বিভিন্ন অফিসে দেখি, যার ঝামেলা বেশি, হিসাব বেশি, তাকে বলি, "আপনি একটু অপেক্ষা করেন, আমি ওদেরকে বিদায় করি।" ওদেরকে বিদায় করার পর শেষ ওনাকে ধরে, তাহলে উনি এখানে দাঁড়িয়ে আছে তো এটা একটু লেট হলো না? এইভাবে লেট হবে, ওরা যাইতে পারবে, হিসাব নিকাশ দিয়ে যেতে হবে। অন্য হাদিস শরীফে এসেছে, মানুষকে কমপক্ষে পাঁচটা জিনিস প্রশ্ন করা হবে। আন উমরিহি ফিমা আবলা, তোমার জীবন কোথায় কাটিয়েছো এবং তুমি মাল কোত্থেকে অর্জন করেছো, যৌবন অবস্থা কোথায় কাটিয়েছো, টাকা পয়সা কোথায় খরচ করেছো, এগুলো বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো উত্তর দিতে পারলে যারা নেককার তারা দিতে পারবে, তাদের কিন্তু ফেরেশতারা বর্ণনা করবে না, কারণ ওরা তো জানে ওরা এমনিতে নেককার মানুষ, আর বদকার মানুষের এগুলো জবাব দিতে হবে। জবাব দিয়ে এই অনেক পরে বেহেস্তে যেতে পারবে, যদি বেহেস্ত আল্লাহ মঞ্জুর করে থাকে। এরপর আছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: إن فقراء المهاجرين يدخلون الجنة. মুহাজির ফকিরগণ, মুহাজির ফকির কি? যারা মক্কা শরীফ থেকে মদিনা শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়েছেন, ওরা হলো মুহাজির ফকির, ওরা হিজরত করেছেন। তো মুহাজির ফকিরগণ বেহেশতের মধ্যে প্রবেশ করবে ক্বাবলা আগনিয়াইহিম, ওদের ধনীদের চেয়ে, বিমিকদারি 500 সানাতিন, 500 বছর পূর্বে, 500 বছর পূর্বে গরিবেরা বেহেশতে যাবে।
সাহাবী মুহাজির।
হ্যাঁ, সাহাবি মুহাজির হতে পারে বা সাহাবি ছাড়া হতে পারে। হ্যাঁ, সাহাবি তো আছেই। হ্যাঁ, প্রশ্ন ঠিক আছে। সাহাবিরা উদ্ধৃত অন্য জায়গায় আবার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এটা আছে। আবার এটা বলতে গেলে ফকির দরিদ্রদের ব্যাপারে। এটা সাহাবি থাকলে তার উত্তম, সাহাবি থাকলে জান্নাতি। দিনারে নানা আপনি অনেকে বলে না, কুল্লু সাহাবি জান্নাতি, আবু বকর জান্নাতি, ওমরও জান্নাতি, ওসমানও জান্নাতি, আলীও জান্নাতি, এভাবে ছোট ছোট ছেলেরা তো বলে।
এরপরে عن ابن عمر رضي الله عنه قال اشتكى فقراء المهاجرين على رسول الله صلى الله عليه وسلم ما فضل الله به عليهم أغنياهم। একদিন শেখায়ত করেছে, অভিযোগ করেছেন যে মা ফাদ্দালাল্লাহু বিহি আলাইহিম আগনিয়াহিম, যে গরিবদেরকে ফকিরদের উপরে এত অগ্রাধিকার কেন দেওয়া হলো? মানে সব গরিবেরা 500 বছর আগে বেহেস্তে যাবে, ধনীরা পরে যাবে, এভাবে অগ্রাধিকার কেন দেওয়া হলো? ফাকালা ইয়া মাশারাল ফুকারা, যে এই ফকিরের দলেরা, তোমরা শুনো, এখানে ফকির মানে যাদের টাকা পয়সা নেই, এটাও আছে। আবার ফকির মানে আল্লাহর ফকির আছে কতগুলো, আল্লাহর ফকির আছে, আল্লাহওয়ালা মানুষ। আলা উবাশশিরুকুম, আমি তোমাদেরকে সুসংবাদ দিব না, ইন্না ফুকারাআল মুমিনিনা ইয়াদখুলুনাল জান্নাতা, মুমিনদের ফকির যারা, তারা বেহেশতে প্রবেশ করবে, ক্বাবলা আগনিয়াইহিম বিনিসফি ইয়াউমি 500 আমিন, ওরা কমপক্ষে 500 বছর পূর্বে বেহেশতের মধ্যে প্রবেশ করবে। সুম্মা তালা মুসা সাহাবিল আয়া, অথবা মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি তেলাওয়াত করেছেন। মুসা মানে মুসা আলাইহিস সালাম নয়, এটা মুসা সাহাবী। বলছেন, ফাইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আমি বললাম কোরআন শরীফ আয়াত, যা আমরা গণনা করতে করতে 1000 বছর যেদিন হবে, এদিন হবে আল্লাহর কয়দিন? একদিন। তাহলে আল্লাহর যদি 1000 বছর একদিন হয়, আমরা হায়াত কয়দিন পাই? কদিন পাই? একদিনের 10 ভাগের এক ভাগ সর্বোচ্চ আমরা হায়াত পাই। মানে একদিনে 1000 10 ভাগের এক ভাগ পাই না তো, 1000 বছরে একদিন, তাহলে আমরা 100 বছর পাই, সর্বোচ্চ 100 বছর পাই। এইভাবে দেখেন, বাবু মাজালাসাতিল ফুকারা, এই পর্বটি হলো ফকিরদের সাথে উঠে বসা। অনেকে ফকিরদের সাথে সভা করতে চায় না, দরিদ্র মানুষদের সাথে সভা করতে চায় না। ওদের সাথে উঠে বসা করলে, সভা করলে, ওদের সাথে সংসদে বসলে লাভ কি, উপকারিতা কি, এ সম্পর্কে আলোচনা হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কানা জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউহিব্বুল মাসাকিন। হযরত জাফর ইবনে আবু তালেব, জাফর ইবনে আবি তালেব মানে হযরত আবু তালেবের ছেলে দুইজন, আরো থাকতে পারে, আমাদের দুইজন প্রসিদ্ধ। একজন হলেন হযরত জাফর বিন আবি তালেব, আরেকজন হযরত আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা। তো এখন জাফর বিন আবি তালেব ছিলেন ইউহিব্বুল মাসাকিন, গরিব দুঃখী মিসকিনদেরকে, নিঃস্বদেরকে খুব ভালোবাসতেন। ওয়া ইয়াজলিসু ইলাইহিম, এবং তিনি তাদের সাথে বসতেন, গরিবদের সাথে বসতেন। ওয়া ইউহাদ্দিসুহুম, তাদের সাথে কথা বলতেন। ওয়া ইউহাদ্দিসুনাহু, গরিবেরও দরিদ্র তার সাথে কথা বলতেন। তাহলে দেখেন গরিবের সাথে ওনার সাথে কি সম্পর্ক ছিলেন, কি সুন্দর। ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকান্নিহি আবাল মাসাকিন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তাকে আবুল মাসাকিন বলতেন, মিসকিনদের বাবা। ইয়া জাফর বিন আবি তালেব, তুমি হলে মিসকিনদের বাবা, মিসকিনরা তোমার সাথে থাকে। তো এখানে অনেক মানুষের সাথে ছাগল থাকে, ছাগল, ভেড়া থাকে, ভেড়া বকরি। হ্যাঁ, এখন অনেক জায়গায় আছে কুকুর, অনেক মানুষ হাঁটলে দুই চারটা পাঁচটা সাতটা কুকুর হাঁটে, নাউজুবিল্লাহ, কিন্তু ওইটা ভালো না, ওইটা কিন্তু ভালো না। তো এখন অনেক মানুষ তাদেরকে মিসকিন গরিবেরা ধরে ফেলে, মানে যে যাইতে দিব না, আমাদের কিছু দিয়ে যান। আর অনেক ধনীর সাথে গরিবেরা কথাও বলে না, কারণ বলতে 2 ঘন্টা বসে রাখলেও 1 টাকা দিবে না, তুমি বসে রাখে লাভ কি? এরপর হাদিস শরীফ, এরপরে হাদিস এসেছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: أحب المساكين، فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول في دعائه: اللهم أحيني مسكينا. এরপরে হাদিস হলো হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহিব্বুল মাসাকিন, এ সাহাবীরা, নবীর উম্মতগণ, তোমরা সদা সর্বদা গরিব, দুঃখী, নিঃস্ব, অনাথ মানুষদেরকে, মিসকিন গরিবদেরকে, ফকিরদেরকে তোমরা ভালোবাসো। কারণ কি? ফাইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিমকে বলতে শুনেছি, ইয়াকুলু ফি দুআইহি, রাসূল করিম নিজের দোয়ার মধ্যে বলতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহ আমাকে মিসকিনের মধ্যে জীবিত রাখেন। মানে আমি যতদিন জীবিত থাকবো ততদিন মিসকিন হিসেবে রাখেন। আল্লাহু আকবার। কেন এটা রসুল দোয়া করলেন? গরিব দুঃখী মানুষের মন ছোট থাকতো, আমরা গরিব হওয়ার কারণে ইবাদত করতে পারি না, আমাদের ঘরে ইয়া নাই, এই জন্য আমরা পারি নাই, ঘরে রসদ নেই, এই জন্য পারি নাই। আর এমনকি এদিন আমি একটা হাদিস শরীফ পড়তে পড়তে আমার চোখের পানি এসে গেছে। বুখারী শরীফ হাদিস তেলাওয়াত করতে করতে দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে এক মাস পর্যন্ত কোনো আগুনই জ্বলেনি। সুবহানাল্লাহ। মাজানগণ নজন মাজান ছিলেন, ওনাদের কাছে জিজ্ঞেস করা হলো, আপনাদের ঘরে তো আগুন দেখা যায় না, আপনারা কি খান? আমরা দুইটা কালো জিনিস খাই। কি? একটা হলো খেজুর, আর একটা হলো পানি। এই দুইটা দিয়ে মাসের পর মাস কাটিয়েছেন। তো রসুল করিম তো দোয়া করলে ওনার পাহাড় ওনার ঘরে চলে আসেন, স্বর্ণের পাহাড়। কিন্তু এগুলো রসুল করেন নাই কেন? যুগে যুগে কালে কালে গরিব দুঃখীরা যাতে মন ছোট না করে, এই জন্য এটা করছে। ওয়া উম্মতি আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান, আল্লাহ আমাকে মিসকিন দলে রেখে আপনি দুনিয়া থেকে নিবেন। ওয়া আহশুরনি ফি জুমরাতিল মিসকিন মাসাকিন, আমাকে মিসকিনদের দলে রেখে কিয়ামতের দিন হাশর করবেন। এটা যাতে গরিব দুঃখীর মনে কষ্ট না আসে, এই জন্য এগুলো করেছেন। তাছাড়া আরো একটা কারণ আছে, অনেক মানুষ ধনের পিছনে দৌড়তে দৌড়তে জীবন চলে যায়। আপনি দৌড়লে কি হবে? আপনার তকদিরে যা আছে এর বাড়িতে আপনি, সুতরাং আপনি এই নামাজ কালাম ঠিকভাবে করে, ফরজগুলো ফরজ ওয়াজিবাতগুলো আদায় করে, তাহলে আপনার রিজিক অন্বেষণ করেন। আল্লাহ বলছেন যে আপনি যে কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি, আপনার নামাজ যখন শেষ হবে তখন আপনি রিজিকের অন্বেষণে বের হন। আপনি নামাজ দোয়া না করে, এই কোরআন শরীফ তেলাওয়াত না করে, যাকাত সদকা না দিয়ে আপনাকে রিজিকের পিছনে সারাদিন সারা রাত থাকার জন্য তো কেউ বলে নাই। এই জন্য রসুল করিম বলতেন, রিজিকের পিছনে না দৌড়ে তুমি দুনিয়াতে মিসকিন হয়ে থাকো।
এরপরে হাদিস, এটা একটু দীর্ঘ হাদিস। এই পরের হাদিসের মধ্যে এসেছে, عن أبي سعد الأزدي وكان قارئ الأزد عن أبي القنوت عن خباب। উনি এক জায়গার আজদ নামক জায়গার কারি সাহেব ছিলেন। উনি বলতেছেন, في قوله تعالى ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي, কোরআন শরীফের একটা আয়াত থেকে, যে যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে, আপনি ইয়া রাসূলুল্লাহ তাদেরকে বিতাড়িত করবেন না। এখানে একটা সুন্দর ঘটনা আছে হাদিসের মধ্যে, যে কিছু কিছু মানুষ রসুলকে পরামর্শ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ধনী মানুষ, গরিব মানুষের সাথে বসলে আমাদের খারাপ লাগে, আপনি আমাদের সময়টা আলাদা করে দিবেন, গরিবদের সাথে আপনি আলাদা বসবেন। এটা যখন বলছেন, রসুল করিম তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা, রসুল করিম তো ওদের মন জয় করার জন্য বা ইসলামের বাণী তাদের কাছে পৌঁছানোর জন্য সঠিকভাবে রসুল করিম রাজি হয়ে গেলেন। আল্লাহ কিন্তু কোরআন থেকে আয়াত নাযিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, গরিবেরা তো ইবাদত বেশি করে, আপনি ওদেরকে আলাদা সময় দিবেন কেন? একসাথে সময় দিবেন, থাকলে ভালো, না থাকলে একই ঘটনা হুজুর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথে হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ প্রস্তাব দিয়েছেন, আমি রাজা, আমি বাদশা, আমার ছেলেকে আলাদা পাঠাইতে হবে। তাহলে আমি তো আপনার ছেলেকে আলাদা পাঠাইতে পারবো না, ওদের সাথে বললে পারবে, না হলে নাই। এরপর ওনাকে জেলও দিয়েছেন। যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী, আল্লাহর এই বাণীর মধ্যে আছে এটা। إلى قوله تعالى فتكونوا من الظالمين, এতটুকু পর্যন্ত আয়াত। قال جاء الأقرع بن حابس التميمي وعيينة بن حصن الفربري ووجدوا رسول الله صلى الله عليه وسلم। এখানে আকরা ইবনে হাবেস, হাবেস তামিমি এবং উয়াইনা ইবনে হাসান আল ফারাবরি, এরা দুইজনেই আসলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, মা সুহাইবিন ওয়া বেলালিন ওয়া আম্মারিন ওয়া খাব্বাবিন। এখানে হযরত খাব্বাব ছিলেন, আম্মার ছিলেন, বেলাল ছিলেন, সুহাইব ছিলেন। ওরা একটি দল আসলেন। ফি নাস মিনাদ দুআফায়ে মিনাল মুমিনিনা, মুমিনদের একটি দল, দুআফায়ে মিনাল মুমিনিন। দুআফা মুমিনিন মানে এই মুসলমানদের মধ্যে যারা দুর্বল, টাকা পয়সা কম, ওদের কাছে আসলেন। ফালাম্মা রাআহুম হাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কারুহুম, তখন দেখলেন রসুলের চতুর্পাশে গরিব দুঃখীরা বসে আছেন, তাদেরকে একটু হেয় মনে করলেন। রসুল কি ওদের সাথে নিয়ে বসে আছেন? যেমন অনেকে বলে, প্রিন্সিপাল সাহেব এই একটা যে শিক্ষক দিয়ে নিয়ে ঘন্টা 2 ঘন্টা বসে থাকেন, ঠিক আছে? কোনো শিক্ষকগুলো এতগুলো না বলে ওনার সাথে বসছেন কেন? নিশ্চয়ই কোনো দরকার আছে, এমনি তো বসেন নাই। গরিব হলে এটা তো মানুষ, মানুষ না আল্লাহর বান্দা না? এই। আতাহুম, তারপর ফাহাক্কারুহুম ফাআতাউহু ফাহাল্লু বিহি। হ্যাঁ, রসুল করিমের দরবারে আসলেন, এসে খালি আলাদা করে বসার জন্য প্রস্তাব দিলেন। ফাকালু ইন্না নুরিদু আন তাজআলা লানা মাআকা মিনকা মাজলিসান। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটা আলাদা মজলিস করবেন। আমরা ওদের সাথে, গরিব দুঃখীদের সাথে বসবো না, আমরা ধনী মানুষ, আমাদের সাথে আলাদা একটা বৈঠক করবেন। তারিফু লানা বিহিল আরব, আর যদি আমাদেরকে তো আরবিরা সবাই চিনে, আমরা যদি একদম নিচু মানুষের সাথে, গরিবদের সাথে বসি, তাহলে কেমন হয়? আমাদের সাথে ওদেরকে বসাবেন না। ফাদ্দালনা, হ্যাঁ, ফাদ্দালনা, আমাদের তো অনেক ফজিলত আছে, আরবিরা সবাই জানে, আমরা ওদের সাথে বসতে পারি না। ফাইন্না উফুদাল আরবে তাতিকা, অনেক আরবি দল আপনার সম্মুখে আসে। ফানাস্তাহি আন তুরানাল আরব মা হাযিহিল আবুদে, এই সমস্ত দাসের সাথে, এই সমস্ত নিচু মানুষের সাথে, এই সমস্ত ছোট ছোট বান্দাদের সাথে, গরিব মানুষের সাথে বসলে, দেখলে আমাদের লজ্জা লাগে। সুতরাং আমরা ওদের সাথে আপনার বৈঠকে বসতে পারবো না, আমাদেরকে আলাদা করে দাও। ফাইজা নাহনু জিনাকা ফাআকিম বিহিম আনকা। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন বলবো, আমি কি একটু শেষ করে দিই, আমি কথাবার্তা বলে হলো, ফাআকিম তাদের সাথে একটু দাঁড়াবেন, তাদের থেকে চলে আসবেন আমাদের কাছে, আমরা যখন আসবো। ফাইজা নাহনু ফারাগনা ফাকউদ মাআহুম ইন শি'তা, আমরা এখান থেকে চলে আসলে বৈঠক আমাদের শেষ হলে আপনি ইচ্ছে করলে আবার তাদের সাথে বসতে পারেন। ক্বালা নাম, ক্বালা ফাকতুব লানা আলাইকা কিতাবান, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এটা একটু চুক্তি করে নেন আমাদের সাথে। আমরা যে আসলে ওনাদের সাথে আমরা বসবো না, আমাদের সাথে আলাদা বৈঠক করবেন, এটা চুক্তি করে দেন। তো ক্বালা ফাদআ বিসহিফাতিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "এই কাগজ নিয়ে আসো।" ওয়াদআ আলিয়ান, আলী রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন, লিয়াকতুবা, এটা লেখার জন্য। ওয়া নাহনু কুউদুন ফি নাহিয়াতিন, আমরা তখনই বসা ছিলাম এদিকে, রসুল পাকের পাশে আমরা বসা ছিলাম। কি হচ্ছে ঘটনা আমরা অবলোকন করতেছি। ফানাজালা জিবরিল আলাইহিস সালাম ফাকালা, জিবরিল আমিন এসে বলতেছেন, ওয়ালা তাতরুদিল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম, কোরআন শরীফ আয়াত নিয়ে আসলেন। ওয়ালা তাতরুদিল্লাযিনা, হে রাসূল, ওয়ালা তাতরুদিল্লাযিনা, ওদেরকে আপনি বিতাড়িত করবেন না, ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যারা সকাল সন্ধ্যায় ইবাদত করে আল্লাহকে ডাকে, ইউরিদুনা ওয়াজহাহু, তারা তো আল্লাহর সন্তুষ্টি চায়, আর ওরা চাচ্ছে মানুষের সন্তুষ্টি। কেন? মানুষের সাথে, গরিব মানুষের সাথে বললে আরবিরা ওদেরকে কি বলবে, নেতারা কি বলবে, উল্টা পাল্টা কথা বলবে, এই জন্য ওরা বলতে চায়। মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই, ইয়া রাসূলুল্লাহ, তাদের কোনো হিসাব নিকাশ তো আপনার কাছে নাই। তাহলে আপনি যদি বাধ্য হয়ে ওদের সাথে বসতে হবে, গরিব মানুষের হিসাব আপনি দিতে হবে না, ধনীদের হিসাবে দিতে হবে না। আপনি মজলিস করেন না, মজলিসে গরিব আসবে, ধনী আসবে, একসাথে হবে, আলাদা কোনো বৈঠক নেই। ওমা মিন হিসাবিকা আলাইহিম মিন শাইইন, তাদের হিসাব আপনি দিতে হবে না, আপনার হিসাব তারা দিতে হবে না।
লাতুরুদাহুম, যদি আপনি তাদের হিসাব দিতে হতো, তাহলে আপনি এদেরকে বিতাড়িত করতেন, গরিবদের বিতাড়িত করে দিতেন, ওদেরকে ডেকে বসতেন, যার যার হিসাব সে দিবে। কিয়ামতের ময়দানে আপনার হিসাব আমি দিব না, আমার হিসাব আপনি দিবেন না, আপনারটা আপনি দিবেন, আমারটা আমি দিব। এই জন্য তো সবাই ইয়া নফসি, ইয়া নফসি করবে কিয়ামতের ময়দানে সবাই, আমি কেমন করে বাঁচবো, আমি কেমন করে বাঁচবো, শুধু এই তাড়া থাকবে। এমনকি হাদিস শরীফে এসেছে, কোরআন শরীফে এসেছে যে দুগ্ধপানকারী মা বোনেরা ওদের ছেলে তো দুগ্ধ পান করানোর সময় দুনিয়া এক চারপাশে গেলে ওরা ছেলে মেয়েকে বাদ দিবে না, বা ছেলে মেয়ে কান্নাকাটি করলে দুগ্ধ পান করানোর জন্য মা বোনেরা চলে আসেন, মায়েরা চলে আসেন। কিন্তু ওই দিন এমন ভয়াবহ অবস্থা দেখে দুগ্ধ পানকারিণী মায়েরা নিজের সন্তানকে বলে বাদ দিয়ে দেবে, ওই দিকে ফেলে দেবে। এটা আমাদের প্র্যাকটিক্যাল দেখেছি। কোথায়? এই যে বাঁশখালীর জমিনে যখন পানি এত দূর পর্যন্ত গেছে, এত দূর গেছে, এত দূর গেছে, নাকে ঢুকে যাচ্ছে, দুই হাতে দুই সন্তান ছিল, দুই ছেলে ছিল, দুইটাকে ছেড়ে দিয়েছে। আমি বাঁচতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে বাঁচুন, তারপর সন্তানদেরকে বাঁচান। এরপর ফাতাকুনা মিনাজ জালিমিন, এই ধরনের করলে ইয়া রাসূলুল্লাহ এটা ন্যায় হবে না। এখানে অনেকে এখানে অর্থ করবে কি, ফাতাকুনা মিনাজ জালিমিন, আপনি জালেম হয়ে যাবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি দেখেন বিভিন্ন জনের তফসির জালেম হয়ে যাবে, নবী কি জালেম হতে পারে? এই তো তফসির এক জায়গায় আছে, লা ইয়ানালু আহদিয়াজ জালিমিন। আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন, আমার এই নবুয়তের দায়িত্ব কোনো জালেম পাবে না। তাহলে এটা তফসিরে এটা আছে, তাই না? আল্লাহ যদি জালেম শব্দ ব্যবহার করছেন, ঠিক আছে, এটা হলো অন্যায়। জুলুম মানে যেটা যেখানে রাখার কথা এখানে না রাখেও অন্যায় করার নাম হলো জুলুম। ইয়া রাসূলুল্লাহ, ওদের মনে কষ্ট হবে গরিবদের, আপনি এটা করবেন না। সুতরাং ফাতাকুনা মিনাজ জালিমিন মানে এটা করাটা আপনার জন্য ঠিক হবে না। এটা নবীর শানে জালেম বললে এই জালেমের ইমান চলে যাবে। যে মুফাসসির এটা জালেম অর্থ করবে, তার ইমান থাকবে না, তার ইমান চলে যাবে। কারণ এটা তফসিরের অন্যায় করছে। এরপরে বলতেছেন, সুম্মা যাকারাল আকরা ইবনে হাবিস ওয়া আইনা ফাকালা কাযালিকা ফাতান্না বা'দাহুম বিবা'দ। বলতেছেন, কাউকে কারোর দ্বারা আল্লাহ পরীক্ষা করে থাকেন, কাউকে কারোর দ্বারা পরীক্ষা করেন। লিয়াকুলু হাউলাই মান্নাল্লাহু আলাইহিম বাইনিনা, যাতে এই কথা বলে যে আল্লাহ আমাদের উপর অনেক এহসান করেছেন। আলাইসাল্লাহু বিআলামু বিশাকিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কি, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন শুকর গুজার বান্দাদেরকে সম্পর্কে আল্লাহ ভালো জানেন না, কারা ভালো কারা খারাপ? ক্বালা সুম্মা ইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা, এটা আরেকটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আপনার কাছে আসবে ওরা, আল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা, যারা আমার আয়াতের উপর ঈমান এনেছে, ঈমান এনে এসেছে, ফাকুল সালামুন আলাইকুম, এই যে হোক, ধনী হোক, গরিব হোক, মুহাজির হোক, আনসার হোক, আপনি বলেন সালামুন আলাইকুম, আপনাদের উপর আল্লাহ শান্তি বর্ষণ করুন। এটা হলো নিয়ম।
আপনি কাউকে এলম শিক্ষা দিবেন, আবার কাউকে দিবেন না, এটা না। আলাদা কোনো শিক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। যেটি ইমাম বুখারী রহমতুল্লাহ এই হাদিসের উপর আমল করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা বুঝতেছি। কাতাবা রাব্বুকুম আলা নাফসির রহমা, আল্লাহ তো নিজের উপর রহমতকেই অবধারিত করে নিয়েছে। আল্লাহ আমাদেরকে সবসময় রহমত করবেন বলছেন। ক্বালা ফাদানাউনা মিনহু, আমরা তার কাছে গেলাম, হাত্তা ওয়াদানা রাকাবনা আলা রাকবাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুজানু হয়ে পড়লাম। তাহলে।